অনেক দিনের পরে ঘুরতে আইলাম শহরে। 5 টাকার সিগারেট 6 টাকা চাই, খুচরা পয়সা চলে না 1 টাকার জন্য। 5 টাকা ভাঙ্গায়া লয়, 1 টাকার জন্য 5 টাকা ভাঙ্গায়া লয়।
আরে খুচরা না থাকলে সিগারেট কেমনে লইমু রে ভাই, চল অন্য জায়গায় থেকে লইগা।
দোকানদারে কইলাম আমি টাকা ফেরত দেন, দোকানদারে বলে সেন্টার ফ্রুট লইয়া যা। দোকানদারে কইলাম টাকা ফেরত দেন, দোকানদারে বলে সেন্টার ফ্রুট লইয়া যা। ওই 1 টাকা কম লইব না, আমিও সেন্টার ফ্রুট লইমু না। ওই 1 টাকা কম লইব না, আমিও সেন্টার ফ্রুট লইমু না। টাকা দেন, টাকা দেন, টাকা ফেরত চাই।
আরে মিয়া, তোমার দোকান থেকে সিগারেটই লইমু না।
টাকার জন্য 5 টাকা ভাঙ্গায়া লয়, 1 টাকার জন্য 5 টাকা ভাঙ্গায়া লয়।
আরে আমারে সিগারেট কিনতে পাঠাইছে আরেকজনে, কইছে টাকা ফেরত লই আইতে, আমি এখন সেন্টার ফ্রুট লই কি করুম?
5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 50 পয়সা, 100 পয়সা, 1 টাকা, 2 টাকা আর দেখি না। দোকানদারের আগে হইল ফায়ার, সেও টাকা দেয় না, আমিও সেন্টার ফ্রুট লই না। পাশে থাকা বন্ধু সিগারেট না খাইতে কয়, 1 টাকার জন্য 5 টাকা ভাঙ্গায়া লয়, এক টাকার জন্য 5 টাকা ভাঙ্গায়া লয়।
আরে বন্ধু, আরে বারে বারে কইলাম যে আমারে পাঠাইস না সিগারেট কিনতে, আমি সিগারেট কিনতে পারব না। এখন কি করুম, সিগারেটটা যদি লইয়া যাই সেন্টার ফ্রুট লইতে হয়।
দোকানদারে কয় কোম্পানির নিয়মে 6 টাকা হইল দামে। আমিও বলি টাকা কামাইতে শরীর আমার ঘামে। 4 টাকার সিগারেট 5 টাকা 6 টাকা দাম, মাসে মাসে দাম বাড়িলে কেমনে সিগারেট খাওয়া হয়? 1 টাকার জন্য 5 টাকা ভাঙ্গায়া লয়। 1 টাকার জন্য 5 টাকা ভাঙ্গায়া লয়।
আরে সেন্টার ফ্রুট ল।